Manipur রাজ্যের জিরিবাম জেলায় অ"গ্নি"গ"র্ভ পরিস্থিতি। মণিপুরী সম্প্রদায়ের এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে অ"গ্নি"গ"র্ভ পরিস্থিতি জিরিবাম জেলা জুড়ে। মণিপুর রাজ্যের গোষ্ঠী সংঘর্ষ মোটেই থামছে না। প্রায় চার মাস থেকে চলা গোষ্ঠী সংঘর্ষের পরও মণিপুরের জিরিবাম জেলা অনেকটা শান্ত ছিল, কিন্তু বৃহস্পতিবার জিরিবামের ব্যবসায়ী এ শরৎ সিংহ খুনের ঘটনায় পরিস্থিতি একেবারে বিগড়ে গেছে। টানটান উত্তেজনা বিরাজ করছে প্রতিবেশী মণিপুর রাজ্যের জিরিবাম জেলায়। জানা যায়, জিরিবাম গুলালতলের প্রতিষ্ঠিত ব্যবসায়ী এই শরৎ কুমার সিংহ, বয়স উনষাট বছর। তিনি বৃহস্পতিবার বিকেলে নিজের স্ত্রী ও এক পুত্রকে নিয়ে নিজের রবার বাগান দেখতে উচারতল গিয়েছিলেন। সেখানে গিয়ে বাগানগুলো দেখে স্ত্রী এবং পুত্রকে বলেন, তোমরা বাড়ি চলে যাও, আমি কিছুক্ষণ পর ফিরে আসব। কিন্তু সন্ধ্যা হয়ে যায়, শরৎ কুমার সিংহ বাড়ি ফিরে যাননি। শুরু হয় খোঁজ খবর। অনেক খোঁজাখুঁজির পর একেবারে অপ্রত্যাশিতভাবে রবার বাগান থেকে কিছুটা দূরে ফাইজাল পুঞ্জির পাশে জঙ্গলে গলা কাটা অবস্থায় শরৎ কুমার সিংহের মৃতদেহ পাওয়া যায়। খবর পেয়ে জিরিবাম থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে। এই ঘটনা নিয়ে জিরিবাম জেলায় উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। উত্তেজনার মধ্যে কুকি সম্প্রদায়ের লোকজন ঘর বাড়ি ছেড়ে পালাচ্ছেন বলে খবর পাওয়া যায়। জিরিবামের উচারতলে পাইতে বস্তি এলাকায় অগ্নিসংযোগ করা হয়েছে, দাউ দাউ করে ঘর বাড়ি পুড়ছে। হঠাৎ করে শরৎ কুমার সিংহের খুনের ঘটনায় অগ্নিগর্ভ হয়ে উঠেছে জিরিবাম জেলা। বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে। Bureau report, A N N twenty four.